আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই আবারও আসলাম আপনাদের জন্য হাশেম রাইস মিলের ষোলো পনেরো খোলা গাড়ি নিয়ে। অরিজিনাল কালার গাড়ি, অল স্টিল বডি, একদম গাড়ি ফ্রেশ। গাড়ির মডেল হলো উনিশ থেকে শুরু একুশের ভিতরে অনেকগুলো গাড়ি আছে, সবগুলোর মডেল বলতে পারছি না, তবে আপনাকে ভিডিওগুলো তুলে ধরেছি। আর বাদ বাকির জন্য গাড়ির কাছে আসবেন, গাড়ি দেখবেন, দেখে চয়েস করে যেটাই হবে দাম দর ফাইনাল করবেন। গাড়ির দাম মালিকের সাড়ে বারো লাখ টাকা করে নিবে, কাগজপাতি কমপ্লিট করে দেবে, টায়ার যে অবস্থায় আছে এই অবস্থায় ছেড়ে দেবে। তবে গাড়ি বেশি কিলো চলে নাই, সর্বোচ্চ বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার কিলো করে চলা আছে এই গাড়িগুলো, একদম কম চলা গাড়ি যাবে। তবে যাদের গাড়িগুলো দেখে চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত এসে গাড়ি দেখে যাবেন। তবে গাড়ি সর্বোচ্চ বিশ হাজার কিলোমিটার পর্যন্ত চালা আছে, গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল কালার গাড়ি আছে। তবে যাদের গাড়িগুলো দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থেকে নাম্বার নিয়ে ফোন দিবেন। তবে গাড়ি আর বেশি নেই, ষোলো পনেরো আছে ছয়টা, আর ষোলো ষোলো আইএল আছে দুইটা। ষোলো ষোলো আইএল গাড়িগুলোর দাম ষোলো লাখ টাকা করে, কাগজপাতি কমপ্লিট যে অবস্থায় আছে এই অবস্থায় স্টার্ট করে বাইর করে দেওয়া হবে। তবে যাদের গাড়িগুলো দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন রাজশাহীতে। আমি আপনাদের রাসেল ভাই সবসময় ভিডিও দিই গাড়ি বেচার জন্য, তবে আমি যেগুলো ভিডিও দিই সবসময় অরিজিনালভাবে দিই, অরিজিনালভাবে বেচার জন্য দিই। আর যাদের চয়েস হবে তারা শুধু স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন।